আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। খুব সুন্দর একটা সকাল, ক্লাস টেস্ট চলছে। আমরা আবার আগের নিয়মে ফিরে এসেছি। আমাদের শিক্ষা ব্যবস্থা মোটামুটি বলা যায় যে আবার আগের ফর্মুলায় চলে এসেছে, যার কারণে আমাদের এখন কিছু মার্ক আমরা ক্লাসে ক্লাস টেস্ট নিচ্ছি, মানে শ্রেণী পরীক্ষা যেটাকে বলা হয়। আজকে আমার বিষয়টা ছিল ক্লাস 8-এ my favourite হবি, একটা প্যারাগ্রাফ। তো ওরা অনেক দিন থেকেই বলছিলাম পরীক্ষা নিব নিব, কিন্তু আসলে ওইভাবে সময় গোছানো যাচ্ছে না, যার কারণে আজকে লাস্ট উইক ওদেরকে বলে দিয়েছিলাম যে তোমরা শিখে আসবা, যার যেটা হবি সে সেটা লিখবা। তো আসলে হবিটা এমন একটা জিনিস, হবিটা হলো মানুষের পছন্দের জিনিস, যে যেটা পছন্দ করে, যেটা যেটা করতে ভালোবাসে, সেটাই আসলে তার হবি হয়। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর কিছু প্ল্যান্ট আমার মেয়েরা এগুলো লাগিয়েছে। এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ হবি, এটাও একটা গার্ডেনিং, ক্লাসরুম গার্ডেনিং, মানে ক্লাসরুমটাকে গ্রিন করার প্রচেষ্টা। এতটা মানে তপ্ত রোদ, ঢাকা শহরে এত দালান কোঠা, তার মধ্যে এই গ্রিনের জন্য এই চেষ্টা করা, আমরা সেই চেষ্টা করছি। আসলে স্টুডেন্টদেরকে ইন্সপায়ার করি যে ওরা যেন এরকম ছোট ছোট প্রচেষ্টাগুলো করে, যে সবুজায়নের জন্য ওরা যেন কাজ করে, ওরা যেন ভালোবাসে সবুজকে, এই জন্য আসলে ওদেরকে উৎসাহিত করি। তা আজকে ওদের পরীক্ষাটা আশা করি সেইভাবেই ভালো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওদের ক্লাসরুমের যতগুলো চারটা উইন্ডো, চারটা উইন্ডোতেই ওরা কিন্তু ছোট ছোট প্লান্ট লাগিয়েছে, গাছ লাগিয়েছে, এবং সেটা একবারে নিজের থেকে ভালোবেসে ওরা করেছে, গ্রুপ ওয়াইজ ওরা এটা করেছে। কেমন হচ্ছে পরীক্ষা?
ইনশাআল্লাহ ভালো।
ভালো না? ওকে। মাদ্রাসা স্টুডেন্টদের কাছে ইংরেজি সাবজেক্ট বা ম্যাথ আমরা বলি যে অনেক সময় যে এগুলোর প্রতি ওরা দুর্বল হয়, কিন্তু আসলে সব সময় না। এখন মাদ্রাসা স্টুডেন্টরা কিন্তু অনেক এগিয়ে আছে, কারণ ওরা অ্যারাবিকের পাশাপাশি সকল জেনারেল সাবজেক্ট পড়ে এবং ওগুলো কিন্তু ওদের জন্য অতিরিক্ত এই অ্যারাবিক অনেকগুলো সাবজেক্ট, যেটা জেনারেল স্টুডেন্টদেরকে আসলে এভাবে পড়ানো হয় না। তো ওরা সেক্ষেত্রে ভালো করছে আলহামদুলিল্লাহ।
আপনারা যারা দেখছেন সবাইকেই বলি যে আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান। মাদ্রাসায় পড়ালে একসাথে দুই দিক থেকে লাভ হওয়া যায়। একটা হলো জেনারেল শিক্ষা তো সে লাভ করছেই, পাশাপাশি ধর্মীয় শিক্ষাও কিন্তু সে লাভ করতে পারছে। ধর্মীয় শিক্ষাটা অনেক জরুরি, অনেক প্রয়োজন এবং এটা কিন্তু ফরজ। অনেক অভিভাবকরা এটা বুঝেন, কিন্তু যখন বুঝেন তখন অলরেডি অনেক দেরি হয়ে যায়। তখন তারা তাদের সন্তানদেরকে সেই শিক্ষাটা দিতে চাইলেও তখন কিন্তু আর সম্ভব হয় না। কারণ এত জেনারেল শিক্ষাতে এত সাবজেক্টিভ চাপ থাকে, এত কোচিং, এত ক্লাস, এত এক্সাম, সেখানে আসলে আর ধর্মীয় শিক্ষাটা ওইভাবে ফ্রুটফুলি দেওয়া যায় না। জাস্ট খালি হয়তো দায় সারানোর মতো করে আমরা দেই, কিন্তু অনেক ক্ষেত্রেই এটা অভাব থেকে যায়। আর এই অভাবটা কিন্তু একসময় বলতে গেলে পুরোটাই চলে আসে অভিভাবকের উপর এর রেজাল্টটা। কারণ অভিভাবকরা অনেক সাফার করেন শেষ পর্যন্ত। ধর্মীয় জ্ঞান কম হওয়া মানেই কিন্তু জীবনের একটা শূন্যতা থেকে যাওয়া। তো যারা দেখছেন তাদেরকে বলছি যে আমাদের মাদ্রাসাটা একটা আবাসিক প্রতিষ্ঠান, অনাবাসিক উভয়। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এখানে পড়াতে পারেন। আমাদের এটা কামিল মাদ্রাসা, তেজগাঁয় অবস্থিত, মদিনাতুল উলুম মহিলা কামিল মাদ্রাসা, একবারে প্রপারে ফার্ম গেটের খুব কাছে, তেজগাঁ রেল গেটের পাশে। সামনে জানুয়ারি মাস, আপনি যদি চান আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াতে পারেন, দিন শিক্ষা দিতে পারেন এবং পরকালের জন্য আপনার ভালো ইনভেস্টমেন্ট হতে পারে আপনার সন্তান। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক শুভকামনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।